আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের গ্রামে দোগিড়িয়া মাদ্রাসা ছাদ ঢালাই হচ্ছে, এই জন্য আমি মসজিদ থেকে এসেছি এবং আমাদের গ্রামে যতগুলো আলেম ওলামা ছিল সকলেই আজকে আসছে।
পুরো মাদ্রাসার ভিডিওটা আমি ঘুরে দেখানোর চেষ্টা করছি। তার আগে তোমরা এখানে দেখো অনেকগুলো আলেম আছে, আমাদের গ্রামের মুয়াজ্জিন সাহেব আছে, আর সকল আলেম ওলামাগণ নিজেদের মসজিদ মাদ্রাসা থেকে ছুটি নিয়ে আজকে গ্রামের মাদ্রাসার জন্য এসেছে। আর দোগিড়্যা গ্রামের মসজিদের ভিউটা তোমরা একটু দেখো কত সুন্দর লাগছে। আর এইদিকে মাদ্রাসা ছাদ ঢালাইয়ের জন্য পাথর সিমেন্ট সবকিছু রেডি করা হচ্ছে। আর আমাদের গ্রামের একজন মিস্ত্রির রিল্যাক্সনটা দেখো। আর তোমরা যে সকল মানুষগুলোকে দেখতে পাচ্ছ এই সকল মানুষগুলো সকলেই মাদ্রাসা ছাদ ঢালাইয়ে বিনা পয়সায় খাটতে এসেছে। আর ইনি হচ্ছে আমাদের গ্রামের সেক্রেটারি সাহেব আশরাফ আলী খান। আর এইদিকে আমাদের গ্রামের মুয়াজ্জিন সাহেব, মুফতি সাহেব এবং যে সকল আলেম ওলামাগণ এসেছে তারা সকলেই এখন মাদ্রাসার ছাদের উপরে উঠেছে। আর আমাদের গ্রামে আগের তুলনায় এখন অনেকগুলো হাফেজ মাওলানা মুফতি হয়েছে আলহামদুলিল্লাহ। তারা এখন প্রত্যেকটা মসজিদ মাদ্রাসায় দিনের খিদমতে লেগে রয়েছে। আর গ্রামের মানুষের ভিউটা দেখো, তারা সকলেই গিটি বালি মাথায় করে কেমন নিয়েছে। আর মাওলানা ইনসান আলী সাহেব ইনি হলেন আমাদের সিনিয়র মাদ্রাসার হেড শিক্ষক। এ মশলা পুরো রেডি হয়ে গেছে, এবারে উপরে তোলা হচ্ছে। আমরা প্রথম কড়াইয়ের মশলা সকল আলেম ওলামাগণ মিলে ঢালবো, তাই তকবির দিয়ে শুরু করছি। আমাদের মশলা ঢালা হয়ে যাওয়ার পর আমরা সকলেই এবারে নিচে নেমে যাচ্ছি। আমাদের গ্রামের মানুষের চাহিদা দেখো, সকলেই নিজেদের কাজ কর্ম ছেড়ে এই মাদ্রাসার ছাদ ঢালাই আসছে। ইনি মাওলানা মুসা কারিমুল্লাহ নারগাসলের পেশ ইমাম, আর ইনি হলেন মাওলানা নুরুদ্দিন লালবান জামে মসজিদের পেশ ইমাম। মহব্বতকে তো তোমরা সবাই চিনো। ইনি হলেন মুফতি রুহুল আমিন সাহেব, কাজডহরি মাদ্রাসা হায়াতুল উলুমের শিক্ষক। আর আমাকে তো তোমরা চিনতেই পারছো, আমাকেও মাদ্রাসার কালেকশনের জন্য মাইকটা ধরিয়েছিল, আমিও মাদ্রাসার কালেকশন করছিলাম। আর ইনি হলেন হাফেজ কাজিমুদ্দিন, এখনো মাদ্রাসার মধ্যে পড়াশোনা করছে। আর এইদিকে মসজিদের টিফিনে বাড়ি দিয়েছিল, তাই আমরা সকলেই যে অল্প অল্প করে খেতে শুরু করে দিলাম। আর আমাদের গ্রামের বাচ্চাগুলোর একটু রিল্যাক্সনটা দেখো, তারা সকলেই মাদ্রাসার কাজ করার জন্য কত আনন্দের সাথে বাড়ি থেকে চলে আসছে। তারপর যখন একবার ছাদে উঠে দেখি প্রায় হাফ কাজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এতক্ষণ আমাদের গ্রামের যে বাচ্চাগুলো রিল্যাক্সন দেখলে তারাই এখন সিমেন্টের কাজ করছে, দেখো কত সুন্দরভাবে, দেখতেও খুব সুন্দর লাগছে। আর সর্বশেষ তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে এবং সকলের কাছে পৌঁছে দিবে। তোমাদের লাইক কমেন্ট শেয়ারে আমি আরও ভিডিও বানাতে উৎসাহিত হব। আজকের মতো এখানেই আমার ব্লগ ভিডিও শেষ। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবে।